আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী সোনার দামের সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বর্তমান সময়ে আপনারা জানেন দেশের বাজারে বেশ অস্থির সোনার বাজার, পুরো দিকে একটা হইচই ফেলে দিয়েছে, কারণ এই মুহূর্তে একবার বাড়ছে তো একবার কমছে। গত 2 দিন আগে 14,000 টাকা কমেছে সোনার দাম, তবে আজকের দিনে আরও 2,000 টাকা কমেছে, এটাই হচ্ছে মেইন সুসংবাদ। তো এই মুহূর্তে 2,000 টাকা এবং 14,000 টাকা কমার পরে কত টাকা পড়ছে গড় পরিস্থিতিতে সোনার দাম সেটাই আপনাদের জানাবো। আসলে আপনারা খুশি হবেন না, কারণ সোনার দাম কমার পরেও যেই দামে রয়েছে সেটা কিন্তু আপনার আর আমার মতো মানুষের পক্ষে আসলে কেনা প্রায় অসম্ভব। তো এই জন্য আসলে সরকারকে যে কোনো একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাছাড়া কিন্তু সাধারণ মানুষজন কখনোই আর সোনা কিনতে পারবে না, কারণ এখনও 2 লক্ষ টাকার নিচে নামেনি 22 ক্যারেটের দাম। তো জানাবো এই মুহূর্তে কেমন চলছে 18 ক্যারেটের দাম। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 14,661 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 10,684 টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে মজুরি খরচ ছাড়া প্রতি ভরির দাম 1,70,947 টাকা। এবার জানাবো কেমন চলছে দেশের বাজারে 21 ক্যারেটের দাম। 21 ক্যারেটটা হচ্ছে মূলত বাংলাদেশের বাজারে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট। এই ক্যারেট হচ্ছে 22 ক্যারেটের চেয়ে কম দামি এবং 18 ক্যারেটের চেয়ে দামি। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 16,375 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম যদি আপনাদের দেখানোর চেষ্টা করি সেক্ষেত্রে প্রতি আনা সোনার দাম 11,933 টাকা। এবার জেনে নেব 21 ক্যারেটের প্রতি ভরির দাম। সেক্ষেত্রে প্রতি ভরির দাম পড়ছে 1,90,932 টাকা মজুরি খরচ ছাড়া। এছাড়া মজুরি খরচ রয়েছে, এছাড়া আরও ভ্যাটও রয়েছে প্রায় 5%। টোটাল আপনি এক ভরি সোনা কিনতে গেলে আরও 10 থেকে 15 হাজার টাকা এক্সট্রা আপনাকে গুনতে হবে, এটা নিশ্চিত। তো সোনার দামের নিয়মিত আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আপনারা কে কোন জেলা থেকে দেখছেন মাস্ট বি কমেন্ট করবেন, সেই সঙ্গে সোনার দাম কত হওয়া উচিত সেটাও বলবেন। আসলে আমাদের সোনার দাম দেখা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ বর্তমানে অনেক টাকা বেড়ে গেছে সোনা। এই মুহূর্তে 22 ক্যারেটের দাম যদি দেখানোর চেষ্টা করি, প্রতি গ্রাম সোনার দাম 17,155 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 12,501 টাকা। সেই সঙ্গে প্রতি এক ভরি সোনার দাম পড়বে 22 ক্যারেটের ক্ষেত্রে 2,27,000 টাকা। এই ছিল সোনার দামের সর্বশেষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।